সুপ্রিয় দর্শক, এই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর্দা ফাঁস করে ছেড়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরেই এই রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফাটে। একাধিক নির্দেশে রাজ্য সরকারকে একেবারে নাকানি চুবানি খাইয়ে ছেড়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার লড়াই ছিল দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতিকে কিভাবে দমন করা যায় সেই পথই বেছে নিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরই সকলকে চমকে দিয়ে লোকসভা নির্বাচনে দাঁড়ানোর জন্য তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি পদ থেকে পদত্যাগ করেন। সকলকে চমকে দিয়েই বিজেপি চমক দিয়ে দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে লোকসভা নির্বাচনে প্রার্থী করে। আর দেবাংশুকে তমলুক লোকসভা কেন্দ্র থেকে একেবারে গোহারা হারান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার মুখ খুলেই বিস্ফোরক তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবার যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই পড়ে গিয়েছে। বিজেপির কোন্দলেই তীব্র উত্তেজনা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিস্ফোরক মন্তব্য। হলদিয়ায় ভারতীয় মজদুর সংঘ বিএমএস সমাবেশকে কেন্দ্র করে বিজেপির অন্দরেই প্রকাশ্যে আসছে দলীয় কোন্দল। সমাবেশের আমন্ত্রণ না পাওয়ায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে খোদ হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। এইদিকে সেই সমাবেশে এসে তাপসীকে তির্যক মন্তব্য করেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, কেউ কেউ এখান থেকে ভাঙিয়ে অন্য সংগঠন করছে। এমন বক্তব্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। রবিবার হলদিয়ার টাউনশিপের বন্দরের বিবি ঘোষ অডিটোরিয়ামে বিএমএস এর একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জেলার দুই বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সৌমেন্দু অধিকারী উপস্থিত ছিলেন। কিন্তু দুঃখজনকভাবে আমন্ত্রণ পেলেন না হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। অন্যদিকে প্রাক্তন সাংসদ তমলুক দিব্যেন্দু অধিকারীও উপস্থিত ছিলেন না। আরএসএসের শ্রমিক সংগঠন বিএমএস যদিও বিজেপির নেতাকর্মীরা প্রধান সদস্য, তবু এদিনের সমাবেশে বিধায়ক ও জেলা সভাপতি তাপসী মণ্ডলের আমন্ত্রণ না পাওয়ার বিষয়টি প্রকাশ্যে আসে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন, বিএমএস এর ওপর যারা নির্ভর করে তাদেরকে বিজেএমসিতে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। আমাদের দলের দুই একজন নেতার উদ্যোগেই এই চেষ্টা হচ্ছে। আমি তাদের সমাধান করেছি। এরা আপনাদের দ্বারা প্রতারিত করবে। এটা পুরোপুরি প্রতারণামূলক একটি সংগঠন, পরিষ্কার জানিয়ে দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অন্যদিকে তাপসী মণ্ডল তার প্রতিক্রিয়ায় বলেন যে কোনো শ্রমিকের অধিকার রয়েছে নিজের সংগঠন গঠনের, আর সাংসদ মহাশয় হলদিয়া সম্পর্কে কিছু জানেন না, উনি নতুন এসেছেন, আস্তে আস্তে শহরের পরিস্থিতি বুঝবেন। আমি কখনো শ্রমিক সংগঠন পরিচালনা করিনি, আমি শুধু রাজনীতির কথা জানি। শ্রমিকদের অধিকার সুরক্ষিত করাই আমাদের প্রধান লক্ষ্য। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল দলের ও একাধিক মন্তব্য সামনে এসেছে। তমলুক জেলা তৃণমূল সাধারণ সম্পাদক শিবনাথ সরকার বলেছে, হলদিয়াতে টাকা কিভাবে লুট করা যায় তা নিয়ে প্রতিযোগিতা চলছে। একে অপরকে পরাস্ত করার জন্য সবাই ঝাঁপিয়ে পড়েছে। এখানে কোনো দলের ঐক্য নেই, শুধু নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য একে অপরকে দোষারোপ করছে সবাই। এত কিছুর মধ্যেই বিজেপির অন্দরে যখন কোন্দল বাড়ছে, তখন সাধারণ মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠছে, কিভাবে একে অপরের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যখন তারা এক দলেই রয়েছেন। দলীয় শৃঙ্খলা এবং নিজেদের মধ্যে ঐক্য বজায় রাখার বদলে একে অপরকে আক্রমণ করার ঘটনা ভবিষ্যতে দলের জন্য বিপজ্জনক হতে পারে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। এইদিকে বিষয়টি নিয়ে তৃণমূলের দলের নেতারা খোঁচা দিতে ছাড়েনি। তাদের মতে, বিজেপির অন্দরেই চলছে এক ধরনের লড়াই, যেখানে দলের কর্মীরা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য অন্যদের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে। তৃণমূল নেতারা বলছে, এই ঘটনার মাধ্যমে বিজেপির অন্দরেই যে প্রতারণা চলছে তা আর ঢাকঢোল করে রাখা সম্ভব হবে না। এই ঘটনাকে কেন্দ্র করে আগামী দিনে বিজেপির অন্দরেই আরও বড় ধরনের বিবাদ বা কোন্দল হতে পারে বলে মত রাজনৈতিক মহলের একাংশের। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে মন্তব্য করেছেন তা যথেষ্ট যুক্তিযুক্ত বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনীতিতে আসা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য, একথা তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তিনি। 24-এর লোকসভা ভোটের আগে রাজনীতির ময়দানে নাম লেখান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বর্তমানে তিনি তমলুকের সাংসদ। এবার তার একটি মন্তব্যকে ঘিরেই জোর শোরগোল পড়ে গিয়েছে। শিরোনামে উঠে এসেছে পদ্ম শিবিরের শীর্ষ নেতাদের দলীয় কোন্দল। রবিবার হলদিয়া টাউনশিপ বন্দরে বিবি ঘোষ অডিটোরিয়ামে বিএমএস তথা ভারতীয় মজদুর সংঘের একটি সমাবেশ আয়োজিত হয়েছিল। সেখানেই আমন্ত্রণপত্রে নাম ছিল জেলার দুই বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও সৌমেন্দু অধিকারীর। এছাড়াও নাম ছিল প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীর। তবে ডাক পাননি স্থানীয় বিধায়ক এবং জেলা সভাপতি। গতকালের ওই শ্রমিক সমাবেশের আয়োজক ছিল ভারতীয় মজদুর সংঘ, সেটি আরএসএসের শ্রমিক সংগঠন। তবে বিজেপির নেতার কর্মীরাই মূলত এই সংগঠনের সদস্য। সেই সমাবেশ থেকেই স্থানীয় বিজেপি বিধায়ক তাপসী মণ্ডলকে তির্যক মন্তব্য করেন তমলুকের পদ্ম সাংসদ অভিজিৎ। পাল্টা দিয়েছে তাপসীও। সভামঞ্চে বসে বিজেপি সাংসদ বললেন, যারা বিএমএসের ওপর নির্ভর করে তাদের ভেঙে বিজেএমসিতে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের দলের দুই একজন নেতা স্তরের লোকের উদ্যোগে। সেটা করতে বারণ করেছি। আমি বলেছি, এদের দ্বারা আপনারা প্রতারিত হবেন না, এটা একটা প্রতারণামূলক সংগঠন। আর এই নিয়ে বিজেপির গোষ্ঠী দ্বন্দ্ব সামনে চলে এসেছে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত।